উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি এলাকায় সর্বকালের সর্ববৃহৎ চুড়াইবাড়ি প্রিমিয়ার লিগের third edition six a side knockout night cricket tournament শুরু হতে যাচ্ছে আগামী শনিবার। চুড়াইবাড়ি ফ্রেন্ডস ক্লাব ও চুড়াইবাড়ি আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে ঘটা করে অনুষ্ঠিত হবে এই নকআউট নাইট ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্টটি ফ্রেন্ডস ক্লাবের পেছনের মাঠে অনুষ্ঠিত হবে। এক সাক্ষাৎকারে ক্রিকেট টুর্নামেন্ট কমিটির সভাপতি তথা চুড়াইবাড়ি আরক্ষা দপ্তরের অফিসার ইনচার্জ সমরেশ দাস ও ফ্রেন্ডস ক্লাবের ক্লাব সভাপতি সোমেন গোস্বামী জানান, দু হাজার ষোলো সাল থেকে ফ্রেন্ডস ক্লাব ও চুড়াইবাড়ি আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে চুড়াইবাড়ি প্রিমিয়ার লিগ অর্থাৎ এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়। দীর্ঘদিন বন্ধ থাকার পর দু হাজার চব্বিশের দশই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টায় চুড়াইবাড়ি প্রিমিয়ার লিগের থার্ড এডিশন শুরু হবে। মূলত যুব সমাজকে মাদকের করাল গ্রাস থেকে ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে ও যুবকদের উজ্জীবিত করতেই এই টুর্নামেন্টের আয়োজন। এই টুর্নামেন্টে মোট বত্রিশটি দল অংশগ্রহণ করবে। খেলা হবে ছজন প্লেয়ার নিয়ে মোট ছয় ওভারের। তাছাড়া প্রত্যেক দলকে ষোলোশো টাকা ফি দিয়ে এই টুর্নামেন্টে নাম নথিভুক্ত করাতে হবে। তাছাড়া এই টুর্নামেন্টে থাকছে চ্যাম্পিয়ন দলের জন্য আকর্ষণীয় ট্রফি এবং চল্লিশ হাজার টাকা প্রাইজ মানি, রানার্স আপের জন্য আকর্ষণীয় ট্রফি ও কুড়ি হাজার টাকা প্রাইজ মানি এবং থার্ড পজিশনের জন্য আকর্ষণীয় ট্রফি ও পাঁচ হাজার টাকা প্রাইজ মানি। সাথে রয়েছে ম্যান অব the match O man of the সিরিজের আকর্ষণীয় ট্রফি। সব মিলিয়ে চুড়াইবাড়ি প্রিমিয়ার লিগকে কেন্দ্র করে ক্রিকেট প্রেমীদের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। ভানুচন্দ্রের report, Assam prime network.
Churaibari friends club এবং আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে দু হাজার ষোলো থেকে আমাদের সিপিএল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছিল। তাই এবার আমরা থার্ড এডিশন, আমাদের আগামী দশ ফেব্রুয়ারি আমাদের এই থার্ড এডিশন শুরু হবে সিপিএল ক্রিকেট টুর্নামেন্টের। আর আমাদের ওনার ওনার প্রাইজ রয়েছে, ওনার টিমের প্রাইজ রয়েছে চল্লিশ হাজার টাকা, আমার রানার্স রয়েছে বিশ হাজার টাকা এবং থার্ড পজিশনে যারা আসবে তারা পাবে পাঁচ হাজার টাকা, সঙ্গে রয়েছে ট্রফি। টিম মোট আমরা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা বত্রিশটি টিম আমরা নেব। বত্রিশটি টিমের মাধ্যমে আমাদের খেলা চলবে, নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চলবে, সিক্স এ সাইড cricket tournament.
কেউ Team দিতে চাইলে কার সাথে যোগাযোগ?
টিম দিতে চাইলে আমি আমার সাথে যোগাযোগ করবেন জ্যোতিষ দাস, আমার phone number nine eight six two five zero nine three two eight, আর আছে বিশ্বজিৎ দাস।
কতদিন যাবত আপনাদের এই খেলা, মানে কত বছর যাবত চলছে?
আমাদের দু হাজার ষোলো থেকে খেলা চলছে, তাহলে খেলা চলেছে দু হাজার ষোলো, তারপরে দু হাজার একুশ, এখন দু হাজার চব্বিশ, চব্বিশের দশ ফেব্রুয়ারি আমাদের শুরু হবে থার্ড এডিশন। নতুনত্ব হ্যাঁ, আমাদের এই যারা টিম দেবে তারা ওনার ওনার টিম যারা রয়েছে ওনারা পাবে চল্লিশ হাজার টাকা প্রাইজ মানি এবং যারা রানার্স হবে ওনারা পাবেন বিশ হাজার টাকা প্রাইজ মানি এবং যারা থার্ড পজিশন থাকবেন ওনারা পাবেন পাঁচ হাজার টাকা প্রাইজ মানি এবং সঙ্গে ট্রফি থাকবে।
কি উদ্দেশ্যে আপনাদের এই মানে উদ্যোগটা?
আমাদের যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া আর যুব সমাজকে নেশার কবল থেকে মুক্ত করা। আজকে যুব সমাজ নেশার কবলে মুক্ত, শুধু ড্রাগসের নেশা নয়, বর্তমানে একটা নেশা হয়েছে যুব সমাজরা মাঠে গিয়ে খেলার প্রবণতা হারিয়ে ফেলেছে। শুধু মোবাইল মোবাইলের মাধ্যমে ওনারা গেম খেলছেন বা ওনারা খেলছেন, মাঠে যাই গিয়ে খেলার প্রবণতা হারিয়ে গিয়েছে। তাই আমাদের উদ্দেশ্য যুব সমাজকে মাঠে আনা এবং শরীরচর্চার মাধ্যমে যাতে যুব সমাজ এগিয়ে যেতে পারে, সেই আমাদের সেটাই আমাদের উদ্দেশ্য।